আরও একবার কারিশমার জাদু দেখাতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দামোদর দাস মোদী। তিয়াত্তর বছর বয়সী মোদী যেন হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, যার বাঁশির সুরে মন্ত্রমুগ্ধ ভারতীয়রা। তা না হলে এই উচ্চ বেকারত্ব, আয় বৈষম্য আর নানান রকম বিরোধীদের ভোট কৌশলের পরেও ভারতের কোটি কোটি মানুষ ভোট দিয়ে টানা তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীকে কেন ক্ষমতায় আনতে চলেছেন? অর্থাৎ ভারতের লোকসভা নির্বাচনের সরকারি ফলাফল এখনও ঘোষণা করা না হলেও বুথ ফেরত জরিপের ফলাফল বলছে নেহেরুর পর মোদী হচ্ছেন হ্যাট্রিক প্রধানমন্ত্রী। কি এমন মন্ত্র ভারতীয়দের কানে করে দিয়েছেন মোদী? গত প্রায় এক দশক ক্ষমতায় থেকে কি কি করেছে মোদী সরকার, যার কারণে ভারতীয়রা আবারও বিজেপিকে ভোট দিয়েছেন? তো এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমাদের আজকের প্রতিবেদনে আপনাদের সাথে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল জব ফেয়ার। তো জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা প্রতিনিয়ত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভারতের লোকসভা নির্বাচনের পর গত পয়লা মে সন্ধ্যার পর থেকে কিন্তু বিভিন্ন বুথ ফেরত জরিপের পূর্বাভাসে বলা হয় মোদির ক্ষমতাসীন দল বিজেপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবারও জয় পেতে যাচ্ছে। জরিপের ফলাফল অনুযায়ী বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন বিরোধী জোটকে আবারও ধসিয়ে দিয়েছে বিজেপি। ভারতের লোকসভা নির্বাচনে পাঁচশো তেতাল্লিশটি আসনে সরাসরি নির্বাচন শুরু হয় গত উনিশে এপ্রিল থেকে এবং শেষ দফায় ভোট হয় পয়লা জুন এবং আগামীকাল চারই জুন ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করা হবে সরকারিভাবে। তবে সর্বশেষ রাউন্ডের ভোট গ্রহণ শেষ হওয়ার পরেই আসতে শুরু করে দিয়েছে বিভিন্ন বুথ ফেরত জরিপের ফলাফল। জরিপ অনুযায়ী বিজেপি গত লোকসভা নির্বাচনের চেয়েও এবার ভালো ফলাফল করতে চলেছে। সমীক্ষার পূর্বাভাস সঠিক হলে ব্যাপারটি এমন দাঁড়াবে যে ব্যাপক অসমতা, রেকর্ড বেকারত্ব, ক্রমবর্ধমান মূল্যস্ফীতির মতো বিষয়গুলো মোদির দল বিজেপির ভোট কমাতে পারেনি, বরং তা বেড়েছে। স্বাধীন ভারতে এর আগে কোনো প্রধানমন্ত্রী টানা তিনবারে প্রতিবারেই আসন সংখ্যা বাড়িয়ে লোকসভা নির্বাচনে জিততে পারেনি। ফলে মোদির জন্য এই জয় এক বিরল ইতিহাসের জন্ম দিতে যাচ্ছে। যদি তিনি তৃতীয়বারের ক্ষমতাসীন হয়ে ভারতের শাসন ক্ষমতায় ফেরেন, তাহলে তিনি জওহরলাল নেহরুকেও স্পর্শ করতে যাচ্ছেন। ভারতবর্ষের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত কমপক্ষে ষাটটি বুথ ফেরত জরিপের এই ভবিষ্যৎবাণী করেছে যে বিজেপি ও তার জোট প্রার্থীরা, অর্থাৎ বিজেপির যে জোট প্রার্থীরা, তারা কিন্তু লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশিটি কিন্তু আসন সংখ্যা পেতে চলেছে এবং বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস মানতে নারাজ কিন্তু বিরোধী ইন্ডিয়া জোট। টানা দুই মেয়াদে কেন্দ্রের ক্ষমতায় থাকা বিজেপি সরকার হটানোর আশা নিয়ে দুই ডজনেরও বেশি রাজনৈতিক দল নিয়ে ইন্ডিয়া জোট করা হয়েছিল।
বিরোধী জোট বলছে তারা এ ব্যাপারে খুবই আশাবাদী যে ভোট গণনায় তারাই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে দাবি করেছেন যে ইন্ডিয়া জোটের আসন সংখ্যা হবে দুশো পঁচানব্বইটি এবং এক আম আদমি পার্টির নেতা তো বলেই দিয়েছেন যে বুথ ফেরত সমীক্ষা ভুল না হলে তিনি মাথা মুড়িয়ে ফেলবেন। মহান ভারতবর্ষে বুথ ফেরত সমীক্ষা নিয়ে সামঞ্জস্যহীনতা কিছু রেকর্ড রয়েছে। অতীতে এসব সমীক্ষা কখনো বিভিন্ন দলের সম্ভাব্য আসন সংখ্যা কমিয়ে পূর্বাভাস দিয়েছে কিংবা অতিরিক্ত আসন প্রাপ্তির আভাসও কখনো কখনো দিয়েছে। তবে কিছু ব্যতিক্রম ছাড়া গত দুই দশকে বেশিরভাগ ক্ষেত্রেই সঠিকভাবে সাধারণ প্রবণতা পূর্বাভাস দিতে পেরেছে এই সমস্ত সমীক্ষা। এতক্ষণ বারবার যে বুথ ফেরত সমীক্ষা, বুথ ফেরত জরিপ কথাটা ব্যবহার করছি, চলুন একটু জেনে নিই এই বুথ ফেরত সমীক্ষা আসলে কি। লোকসভা নির্বাচনে যে দফায় দফায় ভোট গ্রহণ পর্বগুলি কমপ্লিট হয়েছে, তো দফায় দফায় ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পর কেন্দ্রের সামনে ভোটারদের সঙ্গে কথা বলার মাধ্যমে একটি সমীক্ষা চালানো হয়, এটাকেই বলে কিন্তু বুথ ফেরত সমীক্ষা। তো বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বিভিন্ন এজেন্সি পোল, বিভিন্ন ধরনের স্বনামধন্য নিউজ চ্যানেল তারা কিন্তু তাদের মতো করে কিন্তু সমীক্ষার কিন্তু আপডেট প্রকাশ করেছে, যেটা কিন্তু আমরাও গতকাল একটি সমীক্ষা আপনাদের সামনে প্রকাশ করেছি। তো সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভারতবর্ষের যে সমীক্ষা, টোটাল ভারতবর্ষের সমীক্ষা অনুযায়ী কিন্তু সমীক্ষা অনুযায়ী বিভিন্ন এজেন্সি পোলের রিপোর্টের ভিত্তিতে কিন্তু আবারও ক্ষমতায় থাকতে চলেছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। সুতরাং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু আবারও জয়লাভ করতে চলেছে বিজেপি দল, অর্থাৎ কেন্দ্রে কিন্তু বিজেপি দল আবারও থাকতে চলেছে। তো সেই বিষয়ে কিন্তু সমীক্ষার রিপোর্টগুলি উঠে আসছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকাল চারই জুন ভোট গণনা শুরু হবে। এদিকে নির্বাচন কমিশনের কাছে প্রথমে পোস্টাল ব্যালট গণনা হোক বলে দাবি জানায় বিরোধী জোট ইন্ডিয়া। এদিন সাংবাদিক সম্মেলন করে গণনা প্রক্রিয়ার নিয়ম বদল করা হবে না বলেই জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। তিনি বলেন, সিস্টেমে কোনো সমস্যা নেই, গণনা নির্বিঘ্নেই হবে, কড়া নজরদারিতে রাখা হয়েছে ইভিএম। এছাড়াও টেবিলে কাউন্টিং এজেন্ট বসতে পারবেন। গণনা নিয়ে বিরোধীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে। মূলত দু হাজার উনিশ সাল অবধি লোকসভা ভোটের গণনায় প্রথমে পোস্টাল ব্যালট গণনা হতো। এই গণনার ফল প্রকাশ করা না অবধি ইভিএম গণনার চূড়ান্ত ফলও তখনও প্রকাশ্যে আনা হতো না। বিরোধীদের অভিযোগ, এখন এই নিয়মে বদল আনা হয়েছে। রাজীব কুমার বলেন, গতকাল বিরোধী জোট ইন্ডিয়ার প্রতিনিধিদের তরফে কিছু দাবি জানানো হয়েছিল, আমি সবকিছু মেনে নিয়েছি। ওদের বক্তব্য ছিল যে কন্ট্রোল ইউনিটকে সিসিটিভির আওতায় আনা হোক, verification of current date and time দেখা যাবে, শুরু এবং শেষের সময় দেখাতে হবে, এই দাবিও মেনে নেওয়া হয়েছে। রাজীব কুমারের কথায় অবশ্যই এগুলি দেখানো হবে, এটাও মেনে নিয়েছি। প্রতিটি রাউন্ডেও ডিসপ্লে বোর্ডে দেখানো হবে। সত্তর সাল থেকে এই নিয়ম চলে আসছে। দেশের বিভিন্ন প্রান্তিক স্টেশনের মানুষদের নিয়েও তাকে এদিন কথা বলতে শোনা যায়। তিনি মনে করিয়ে দেন, এদের ওপর যখন অভিযোগ ওঠে ভাবুন কতটা খারাপ লাগে, ওরা মনে আঘাত পায়। আমি ওনাদের জন্য ধন্যবাদ জানাতে চাই। এখানেই শেষ নয়, এ নিয়ে তিনি নিজের লেখা একটি শায়রিও শোনান। তিনি বলেন, রাষ্ট্রের গণতন্ত্র মজবুত করতে জাতীয় পতাকাকে নিজ স্থানে নিজ মর্যাদায় রেখে দিতে যারা ঝড় বৃষ্টি গরম সবকিছু উপেক্ষা করে নিজেদের দায়িত্ব পালন করেছেন তাদের সকলকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই। আগামীকাল লোকসভা নির্বাচনের ভোট গণনা হবে। তো অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার বিধানসভা নির্বাচনেরও কিন্তু ভোট গণনা এবং বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেরও কিন্তু একই দিনে অনুষ্ঠিত হবে। সকাল আটটা থেকে আগামীকাল কিন্তু ভোটের গণনা শুরু হবে এবং লোকসভার পাঁচশো তেতাল্লিশ জন সদস্যকে নির্বাচিত করার জন্য গত উনিশে এপ্রিল থেকে শুরু করে পয়লা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত যে সারা ভারতবর্ষ জুড়ে ষাটটি ধাপে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আগামীকাল ভোট গণনা এবং ফলাফল ঘোষণা করা হবে। নির্বাচন কমিশন জানিয়েছে যে গণনার ধারা ও ফলাফল হবে ইসিআই ওয়েবসাইটে। এছাড়াও কিন্তু results dot E C I dot gov dot in এর পাশাপাশি ভোটার হেল্পলাইন অ্যাপে কিন্তু উপলব্ধ হবে ভোটের রেজাল্ট। ভোটার হেল্পলাইন অ্যাপটি গুগল প্লে স্টোর বা অ্যাপেল প্লে স্টোর থেকে ডাউনলোড করা যাবে। কমিশন রিটার্নিং অফিসার এবং গণনা এজেন্টদের জন্য একটি হ্যান্ডবুকও জারি করেছে, যা তার ওয়েবসাইটে পাওয়া যায়। কমিশন যোগ করেছে যে গণনার ব্যবস্থা, ভোট গণনার পদ্ধতি, ইভিএম এবং ভিভিপ্যাটি সংরক্ষণের জন্য ব্যাপক নির্দেশাবলী ইতিমধ্যেই ওয়েবসাইটে উপলব্ধ রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন আগামীকাল ভারতবর্ষের যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন হয়েছে তার কিন্তু রেজাল্ট আগামীকাল গণনা শুরু হতে চলেছে। অর্থাৎ আগামীকাল কিন্তু আপনারা গণনা শেষে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। এত সমীক্ষা, এত exit poll, এত চুলচেরা বিশ্লেষণ সব কিছুর অবসান ঘটবে কিন্তু আগামীকাল। আগামীকালই আপনারা কিন্তু সারা ভারতবর্ষের দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ভোটের ফলাফল পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত দিনে আপনারা আমাদের চ্যানেলে যে সমস্ত সমীক্ষাগুলি দেখেছেন এই সমস্ত সমীক্ষাগুলির সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কোনো প্রকার সম্পর্ক নেই। সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি মাত্র। বিগত কুড়ি বছর ধরে কিন্তু এ ধরনের সমীক্ষাগুলি হয়ে আসছে। তো এই সমস্ত সমীক্ষাগুলি কিন্তু বহুবার মিলেছে, আবার বহুবার কিন্তু মেলেওনি। সুতরাং সমীক্ষা কখনো একশোর মধ্যে একশো হয়েছে বা কখনো কিন্তু একশোর মধ্যে শূন্য হয়েছে। সুতরাং সমীক্ষা কখনো কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎবাণী হতে পারে না। কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ ফল প্রকাশের পর। সেজন্য এই সমীক্ষাকে ধ্রুব সত্য বলে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হবার কোনোটার কারণ নেই। এটা আপনারা কি ভাবছেন তার উপরে কিন্তু একটি আভাস মাত্র। আর সমীক্ষায় যদি সব হতো তাহলে তো এত আর হাজার হাজার কোটি টাকা খরচ করে লোকসভা নির্বাচন করার কোনো প্রয়োজনই পড়তো না। তাই এই সমস্ত সি ভোটারের সমীক্ষা যখন চালানো হয়েছিল তখন কিন্তু অনেক লোকসভা আসনের হেভিওয়েট লোকসভা প্রার্থীর কিন্তু নামই কিন্তু ঘোষণা করা হয়নি বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে, এবং সেই সময় কিন্তু বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল, বিভিন্ন ধরনের এজেন্সি পোলের রিপোর্টের ভিত্তিতে সাম্প্রতিক জনমত জরিপে যে সমীক্ষা চালানো হয়েছে তারই একটি আভাস মাথায় রেখে কিন্তু সেই সমীক্ষাগুলি উঠে এসেছে। তো সেগুলি কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছি। তো বন্ধুরা আগামীকাল চারই জুন দু হাজার চব্বিশ ভারতবর্ষের বৃহত্তম গণতন্ত্রের যে উৎসব এতদিন চললো তার কিন্তু ফলাফল আগামীকাল কিন্তু ঘোষণা হয়ে যাবে সরকারি মতে। তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের যে সমস্ত লোকসভা আসনগুলি রয়েছে সেই সমস্ত লোকসভা আসনগুলিতে ফাইনালি কোন রাজনৈতিক দল জয়লাভ করতে চলেছে। তো তো আমাদের কিন্তু একটি কথা যে যেই আসন থেকে যেই রাজনৈতিক দলে জয়লাভ করুক না কেন, আমরা কিন্তু চাই উন্নতি, আমরা কিন্তু চাই কৃষকদের জন্য সুব্যবস্থা, আমরা চাই বেকারত্বের জন্য কিন্তু কর্মসংস্থান।
তো আপনাদের মতে কি মনে হয় যে এখনো পর্যন্ত আপনাদের লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্যভাবে জয়লাভ করতে পারে, সেটা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই কিন্তু আপনারা ফাইনালি রেজাল্ট দেখবার জন্য আগামীকাল থেকে কিন্তু টিভির পর্দায় চোখ রাখবেন, অথবা আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারেন। আমরা কিন্তু আপডেট দিতে থাকবো যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে কোন লোকসভা আসন থেকে কোন রাজনৈতিক দল জয়লাভ করেছে, সেটা কিন্তু অবশ্যই আমরা আপডেট দিতে থাকবো। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে, কমেন্ট করে দিয়ে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দেবেন। আর দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কিত আরও যাবতীয় খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর এভাবেই কিন্তু আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।